আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম একবারে নোয়াখালী বাংলা বাজার পূর্ব পাশে সানুফা আবাসিক প্রকল্প বা সানুফা সিটিতে। তো এখানে একবার সুন্দর পরিবেশ ঢাকা শহরের মতো করা হয়েছে। ওই যে ওইটা হইলো মূল গেট, এদিক থেকে আসছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেন সড়ক থেকে যে রাস্তাটা বাংলা বাজার হয়ে পূর্ব দিকে আসছে। আশপাশের সকল প্লটগুলা কাগজপত্র স্ট্রং এগুলা যার যার নামে খতিয়ান সকল কিছু ঠিক আছে, প্রকল্পের অনুমোদন হয়েছে। একেবারে পরিবেশ ভালো। ধরেন এই যে আঠারো ফিট চড়া রাস্তা আছে, ঢাকা শহরের মতো সিটির যেরকম যেরকম কোয়ালিটি এবং রাস্তাঘাট থাকে সবগুলো ওইভাবে আছে। আঠারো ফিট চড়া রাস্তা। আর এই যে পাশে ড্রেন আছে, প্রত্যেক প্লটের সামনে ড্রেন আছে। আর এখানে মূল প্লট ভিতরে যেটা গেছে এখানেও প্রায় বারো ফিট চড়া রাস্তা আছে। বারো ফিট চড়া রাস্তা, ট্রাক ঢুকবে এরকম পরিবেশে। তো এখানে জমির পরিমাণ হলো ছয় শতক বা ছয় ডিসিম, ছয় শতক ষাট পয়েন্ট বা ছয় ডিসিম ষাট পয়েন্ট বিক্রি করা হবে। তো এরকম পরিবেশের প্লটগুলো খুব কমে পাওয়া যায়। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং এই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সর্বোপরি হলো আমি এখন আপনাদেরকে সেই প্লটটা দেখাইতেছি। এই যে ওইখানে হইলো মূল আঠারো ফিট চড়া রাস্তা, আর এটা আসছে ড্রেনের সামনে বারো ফিট চড়া রাস্তা। এই বারো ফিট চড়া রাস্তার সাথে মুখপাত এই এইখানে এই যে গিরা এখান থেকে শুরু, আর ওই যে গিরা ওইখান থেকে শুরু। তো এখানে একবার স্কোয়ার সুন্দরভাবে আছে, একেবারে সুন্দর পরিবেশে ড্রেন সামনে আছে। প্রকল্পের সিস্টেম ঢাকা শহরের মতো করা হয়েছে, সানুফা সিটি বা সানুফা আবাসিক প্রকল্প। তো এখানে জমির পরিমাণ হলো ছয় ডিসিম ষাট পয়েন্ট বা ছয় শতক ষাট পয়েন্ট। সব কিছু ঠিক আছে, পরিবেশ ভালো আছে। এই যে বারো ফিট চড়া রাস্তা সামনে, আর এখানে হলো একদম স্কোয়ার। এই যে মুখপাত হলো ষাট ফিট চড়া, অর্থাৎ এই যে এখানে যে পিলার দেওয়া আছে আর ওই যে ওইখানে এই এটা থেকে অর্থাৎ এইদিকেও ষাট ফুট, তারপর এখানে যে ড্রেন, এই ড্রেনের সামনাসামনি এদিকেও ষাট ফুট। তো একবার সুন্দর স্কোয়ার পরিবেশ ভালো, ঢাকা শহরের মতো আবাসিক প্রকল্প বা এই সানুফা সিটিটা অনেক সুন্দর পরিবেশে করছে। এখানে মসজিদের জায়গা আছে, আস্তে আস্তে ঘরবাড়ি হচ্ছে, এখানে হচ্ছে, এই যে এখানে হচ্ছে, যার যার মতো করে তারা প্রকল্পতে ঘরগুলা করতেছে। তো সুন্দর পরিবেশে একেবারে আঠারো ফিট চড়া রাস্তা, যে কোনো ব্যক্তি তার গাড়ি নিয়ে, প্রাইভেট কার বলেন বা যে কোনো তার গাড়ি নিয়ে আসতে পারবে। আর এই যে প্রত্যেকের ঘরের সামনে যেটা আছে সেটা হলো বারো ফিট চড়া রাস্তা। তো সকল পরিবেশ ভালো, সব দিক ঠিক আছে।
আবারও বলতেছি, ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা সাত নং ধর্মপুর ইউনিয়ন, নোয়াখালী জেলা সদর উপজেলা সাত নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। এই যে এখান থেকে এখানে হলো ষাট ফিট, তারপরে পুরোটা স্কোয়ার, আবার এখান থেকেও ষাট ফিট, ষাট ফিটে ষাট ফিটে। তো এই সব মিলাই পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে, প্রকল্প সুন্দর স্ট্যান্ডার্ডভাবে আছে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারের কারণে যে কোনো ব্যক্তি তার প্রয়োজন মতো জমি পেতে পারে। তো এখানে প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য হলো পনেরো লক্ষ টাকা। প্যাকেজ মূল্য পনেরো লক্ষ টাকা। সানুফা সিটিতে একটি আপনি প্লট নিতে পারেন। এটা আপনার একেবারে সিকিউরিটি সকল কিছু মিলে, পরিবেশ মিলে, বাউন্ডারি করা আছে, গেট আছে, ঢাকা শহরের মতো স্ট্যান্ডার্ডভাবে, হ্যাঁ, একেবারে ড্রেন করা আছে। আপনি এই যে এখন বর্ষার মৌসুম, যেন জায়গাটা প্রায় ভরাট, বর্ষার মৌসুম আসছে আমরা, এই যে কত সুন্দর পরিবেশ, এখানে পানি নাই বললে চলে। তো সব দিক মিলে আপনার পরিবেশ, ফ্যামিলি বসবাসের জন্য স্ট্যান্ডার্ড, কাগজপত্র সকল কিছু ঠিক আছে, দলিল বায়া দলিল একেবারে বিএস খতিয়ান হইতে যার যার নামে খতিয়ান খোলা আছে, সব কিছু স্ট্যান্ডার্ড বাবা আছে। এই সানুফা সিটির প্রকল্পটা নেবেন। সবাইকে ধন্যবাদ। প্রতি এই প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য হলো পনেরো লক্ষ টাকা। প্যাকেজ মূল্য পনেরো লক্ষ টাকা প্লটের দাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।